এই রকম পনির চারা নিরামিষ করে বানিয়ে খেয়ে দেখো, রাত্রের ডিনারটা কিন্তু একেবারে জম্পেশ হবে। ভীষণ ভালো লাগে, সে রুটির সাথেই বলো বা লুচির সাথেই বলো। তো দেখো, প্রথমে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। ওই মিক্সির মধ্যে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন প্রয়োজন মতন দিয়ে চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এই মশলাটাই হচ্ছে মেন মশলা, যেহেতু আমি নিরামিষ রান্না করছি। এইবার কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর একটু হিং ফোড়ন দিলাম। আর তারপরেই দিয়ে দিলাম তৈরি করা মশলাটা। মশলাটাকে দিয়ে এবার বেশ ভালো করে সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। মশলাটাকে বেশ সময় নিয়ে ভালো করে কষাচ্ছি। কষাতে কষাতে দিয়ে দিলাম বেশ অল্প একটু চিনি। চিনিটা দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন দেখো তেল ছেড়ে দিয়েছে ওপর থেকে, তখন আমি এরকম কিউব করে কেটে রাখা পনির দিয়ে দিলাম। পনিরটাকে দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে তারপরে সেদ্ধ করা চানাটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মানে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম অল্প একটু ঝোল। ঝোলটাকে এবার ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। ঝোলটা যখন ফুটে গেছে ভালোভাবে, তখন নামানোর আগে তোমরা ধনেপাতাও দিতে পারো, কাসুরি মেথিও দিতে পারো। আর আমি দিয়েছি একটু গরম মশলা, মানে আমি এলাচ থেতো করে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম অল্প করে একটু ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি, আসলে ওভাবে যখন দিলাম অল্প ঘি হলো তাই চামচে করে দিলাম। ব্যাস একটু ঢেকে রেখে দিয়েছিলাম রেস্টে, তারপরে সার্ভ করে দিয়েছি। এইরকম নিরামিষের দিনে এরকম পনির চারা বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। রাত্রে ডিনারটা একেবারে জম্পেশ হয়ে যাবে, একেবারে বিয়েবাড়ির মতো লাগবে। নিরামিষ হলে কী হবে, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর স্বাদ হয় অতুলনীয়। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপির সাথে। আর যদি তোমরা এরকমভাবে পনির চারা বাড়িতে বানিয়ে থাকো আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে, বাই বাই।